হাদিস জামায়াত ও বাংলাদেশ আহলে হাদিস ছাত্র সমাজের যৌথ ব্যবস্থাপনায় আয়োজিত চোদ্দতম জাতীয় তাবলীগী ইজতেমার মোহতরম সভাপতি হজরত শেখ ডক্টর মোহাম্মদ মুসলিউদ্দিন সাহেব হাফিজুল্লাহ তাআলা আজ্জাবাজাল, ওলামায়ে কেরাম, দিনদার মুসলমান ভাইয়েরা, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি আজকের দুদিনব্যাপী জাতীয় তাবলীগ ইজতেমাতে হাজির হতে পারলাম। আল্লাহ তাআলা তৌফিক দিলেন, আলহামদুলিল্লাহ। আপনাদের ভালোবাসা, আপনাদের মহাব্বত পেয়ে আমি অত্যন্ত আনন্দিত হয়েছি এবং এই মুহূর্তে আমাদের সবচেয়ে বড় প্রয়োজন ওয়াহদাতে উম্মত, উম্মতের ঐক্য। এই মুহূর্তে আমাদের সবচেয়ে বড় প্রয়োজন। আমি আজ সকালেই সৌদি আরব থেকে এসেছি এবং সৌদি হজ ও উমরা মন্ত্রী ডক্টর তৌফিক ইবনে ফৌজান আর রবিয়ার সাথে হজ চুক্তি করেছি এবং ডক্টর প্রফেসর মোহাম্মদ মুসলিউদ্দিন সাহেবের দাওয়াতে আমি শারীরিকভাবে অসুস্থ, গায়ে জ্বর, তারপরও আপনাদের দাওয়াতে হাজির হতে পারলাম। আল্লাহ তাআলার শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। এই যে আল্লাহর রজ্জু কোরআনুল করিমকে মজবুতভাবে আঁকড়ে ধরার আল্লাহর হুকুম, ওয়ালা তাফাররাকু, পরস্পর বিচ্ছিন্ন হয়েও না। ইসলামের সোনালী ইতিহাস আছে, সোনালী ইতিহাস। মাঝে মধ্যে বিভেদ, বিসম্বাদ, দলাদলির কারণে আমাদের এই সোনালী ইতিহাস কখনো কখনো কালিমালিপ্ত হয়েছে। এবং আমাদের এই মুহূর্তে সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে আমাদের মধ্যে একতলাফাত, তাফাররুদাত থাকতে পারে, কিন্তু আমরা সবাই আল্লাহ তাআলার বান্দা, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উম্মত। আমরা সবাই শিরিকের বিরুদ্ধে, আমরা সবাই বেদাতের বিরুদ্ধে এবং
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
তৌহিদের তৌহিদের উজ্জীবন, সুন্নতের উজ্জীবন আমাদের সবচেয়ে বড় পুঁজি, সবচেয়ে বড় কর্তব্য আমাদের। আমরা ঐক্যবদ্ধভাবে, ঐক্যবদ্ধ যদি থাকতে পারি তাহলে তৌহিদ জিন্দা হবে।
এবং বেদাত শেষ হয়ে যাবে। মনে রাখতে হবে, আম গাছের উপরে মাঝে মধ্যে বট গাছের চারা গজায়, ওই পাখি এসে মলমূত্র ত্যাগ করে ওখান থেকে বট গাছের চারা গজায়। আম গাছের উপরে, কাঁঠাল গাছের উপরে বট গাছের চারা। তাড়াতাড়ি যদি বট গাছের চারা গোড়া দিক কেটে দেওয়া না যায়, কালক্রমে কাঁঠাল গাছ হয়ে যাবে বট গাছ। বেদাত স্থান পেয়ে সুন্নত শেষ হয়ে যাবে। যেখানে বেদাত বেদাতের চারা গজায় সেখানে সুন্নত বিদায়, যেখানে শিরিক জায়গা পায় সেখানে তৌহিদ বিদায়। অতএব আমাদের সবাইকে আমরা যেই যেই যে স্তরে আছি তৌহিদকে চিন্তা করতে হবে, সুন্নতকে চিন্তা করতে হবে। মা আনা আলাইহি ওয়া আসহাবি, এটাই আমাদের রসুলের পথ, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের পথ। অতএব ইখতিলাফ থাকুক, মতবিরোধ থাকুক, ইখতিলাফাত থাকুক, থাকবে, এরপরেও মুসলিম উম্মার ঐক্যের জন্য আমরা সবাই এক এবং অভিন্ন। আমি আপনাদের দুঃখের সাথে বলি, तारीख अपने आप को दोहराती है, হিস্ট্রি রিপিটস ইটসেলফ, ইতিহাস চাকা ঘুরে। ইমাম নাসাই, এই যে সিহাহ সিত্তা, বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, আবু দাউদ, ইবনে মাজাহ, ইমাম নাসাইর মৃত্যু হয়েছে দামেস্কের জামে মসজিদের বারান্দায়, মুসলমানরাই ওনারে মেরে ফেলেছে। ইমাম নাসাই দুনিয়াতে আরেকজন আসবেন না, আমরাই মেরেছি। কেন? উনি মানাকেবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়ে একটা কবিতা লিখেছেন, হযরত আলীর মর্যাদা নিয়ে কবিতা লিখেছেন। তখন উমাইয়া যুগ, উমাইয়াদের রাজত্ব, তারা এক গ্রুপ আপত্তি তুলল, মারামারি হয়ে গেল, ওনারা পিটিয়ে মেরে ফেলেছে ইমাম নাসাই। বোস্তানুল মুহাদ্দিসিন শাহ আব্দুল আজিজ দেহলভির কিতাবে আছে। দুই, ইবনে জরির তাবারি, উম্মত তাফাসির, ওনার তাফসিরের কে বলা হয় উম্মত তাফাসির। ইবনে জরির তাবারি কিতাবুল উমাম ওয়াল মুলুক পনেরো খণ্ড। উনি ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহকে ফকিহ ফকিহ ইসলামী আইনবিদ এর চাইতে মুহাদ্দিস হিসাবে বেশি মানতেন। এটা অনেকে করেছেন, কারণ ইমাম আহমদ ইবনে হাম্বল ফতোয়ার উপর কোনো কিতাব লিখেন নাই, মুসনাদ লিখেছেন, মুসনাদ আহমদ।
আজিম ওনার খেদমাত। ফলে কিছু কিছু ইবনে জরির তাবারি শাফিউল মাযহাব ছিলেন, ইমাম শাফির অনুসারী ছিলেন। কিছু কিছু ক্ষেত্রে আবার উনি নিজের মতামতও ব্যক্ত করেছেন। এই জন্য ওনার তরিকাকে বলা হয় তরিকায়ে তাবারিয়া। এই জন্য ইমাম আহমদ ইবনে হাম্বলের অনুসারী তাবারিয়া অনুসারীদের ভিতরে গোলমাল ছিল। তিনি মারা যাওয়ার পরে মুসলমানদের কবরস্থানে ইবনে জরির তাবারিকে দফন করতে দেওয়া হয় নাই। এই হচ্ছে মুসলমানদের কাণ্ড, দফন করতে দেওয়া হয় নাই। বাগদাদ, পাঁচশো বছরের আব্বাসী খেলাফতের বাগদাদ ধ্বংস হয়ে গেল। পাঁচশো বছরের কোরআন, হাদিস, তৌজিহাত, তনকিহাত, তাফাসির আগুনে পুড়ে দিল হালাকুহান। টাইগ্রিস নদীর পানি কালো হয়ে গেল। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব, বিশ লক্ষ মানুষের মধ্যে আঠারো লক্ষ মানুষ মেরে ফেলল। বাগদাদের রাস্তায় কুত্তা এবং সিল ছাড়া, কাক ছাড়া আর কেউ ছিল না। এরকম বহু ঘটনা। এই জন্য আমরা সব সময় হোক না ইখতিলাফাত থাকুক, কিন্তু হারাম পবিত্র কাবা শরীফের হেফাজতের জন্য দুনিয়ার সমস্ত মুসলমান আমরা কালামায়ে তৈয়বার ঝান্ডা তলে এক এক এক। আমি গত পরশু কাবা শরীফে তোয়াফ করে আমার আরও কিছু বন্ধু বান্ধব সহ বের হচ্ছে, লম্বা, খাটো, সাদা, কালো, মোটা, চিকন, কত ধরনের মানুষ, একজনের ভাষার সাথে আরেকজনের মিল নেই, কিন্তু আমরা সবাই মুসলমান। আমরা সবাই কাবা কেন্দ্রিক যে সমাজ, এই সমাজের আমরা মেম্বার। এটাই হচ্ছে ওয়াহদতের চেতনা, উম্মতের চেতনা। বাংলাদেশের মুসলমানরা যদি in spite of our petty differences we must be united under the banner of কালেমায়ে তাইয়্যিবা, তাহলে এই দেশে কোনো ধর্মবিদ্বেষী শক্তি, কোনো নাস্তিক্যবাদী শক্তি ইসলামের বিরুদ্ধে, পয়গম্বর খোদার বিরুদ্ধে বিয়াদবি করার সাহস পাবে না। এটাই হচ্ছে আমাদের মূল মেসেজ, মূল মেসেজ এটা। আলহামদুলিল্লাহ, ডক্টর মোহাম্মদ মুসলিউদ্দিন সাহেবকে আমি আগে থেকে চিনি, অত্যন্ত কাবেল, যোগ্য, প্রাজ্ঞ, অভিজ্ঞ ব্যক্তি। তিনি বহুদিন আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ছিলেন। আমি এখানে রাষ্ট্রীয় দায়িত্ব নেওয়ার আগে কিছুদিন ওই ইউনিভার্সিটিতেও শিক্ষকতা করেছি।
তো আলহামদুলিল্লাহ, আসুন আমরা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে ভালোবাসি। এদেশ আমাদের সবার, সবার এই দেশ, এবং এদেশের মাটি, এদেশের আবহাওয়া, এদেশের সম্পদ আমাদের কাছে আমানত। বাংলাদেশের প্রতিটি ইঞ্চি ভূমি আমাদের কাছে পবিত্র। আমরা কোনো শক্তিকে, কোনো বিদেশি শক্তিকে আমাদের এক ইঞ্চি জমি আমরা কোনোদিন ছেড়ে দিতে রাজি নাই। এটাই হচ্ছে সম্মানিত হাজরিন, যত নবী দুনিয়াতে এসেছেন, রসুল এসেছেন, প্রত্যেকে দেশকে ভালোবেসেছেন। এই দেশের প্রতি ভালোবাসা, দেশের মহাব্বত, দেশের গাছ, দেশের সম্পদ, দেশের টাকা, এগুলো আমাদের কাছে আমানত। এগুলো আমরা তসরুফ করতে পারি না। যারা দেশের সম্পদ তসরুফ করে, আত্মসাৎ করে, তারা দেশপ্রেমিক হতে পারে না, হতে পারে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনা যখন হিজরত করে যাচ্ছেন, ফলাম্মা হাজার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন মক্কা ইলাল মদিনা ফাইলতাফাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাইহা মাররাতান বাদা মাররা। ইতিহাসের কিতাবে আছে, মক্কা থেকে মদিনা যাওয়ার পথে বারবার তিনি ফিরে তাকাচ্ছেন মক্কার প্রতি, আমার প্রিয় মাতৃভূমি, আমার স্বদেশ। বলছেন, হে মক্কা, তোমার লোকেরা যদি আমারে দেশ ত্যাগ করতে বাধ্য না করতো আমি যেতাম না। ফফাজাত আইনাহু বিদ্দুমু, চোখের পানিতে রসুল মোবারক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক ভিজে গেল, দাড়ি ভিজে গেল। এটা হচ্ছে দেশপ্রেম, দেশপ্রেম, হুব্বুল ওয়াতান। আসুন আমরা আমাদের দেশকে ভালোবাসি। এদেশের আবহাওয়াতে আমাদের জন্ম, এদেশের মাটির তলে আমরা থাকব। এই দেশের কোনো আলেমের অবৈধ টাকা উপার্জন করে বিদেশে বাড়ি তৈরি করে নাই কোনো আলেম, কোনো আলেম করেন নাই। এদেশের টাকা লুট করে, এটা হারাম। আলেমরা এগুলো জানেন। শরীরে রক্ত আছে সাড়ে পাঁচ লিটার, হাড্ডি গোস্ত আছে ষাট থেকে সত্তর কেজি। এক ফোঁটা রক্ত, এক টুকরা গোস্ত, হাড্ডি যদি হারাম দিয়ে তৈরি হয়, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুল গুযিয়া বিল হারাম। আমাদের নবী করিম ইসলামের ঘোষণা, এই শরীর বেহেশতে যাবে না। আলেম ওলামারা এগুলো জানেন, জানেন। এই ওলামায়ে কেরামদের মাধ্যমে এদেশে ইসলামের প্রচার হয়েছে, দাওয়াত, তাবলীগ, তালিম, তাজকিয়া।
সুন্নতির বিকাশ, তৌহিদের প্রতিষ্ঠা, এগুলো আলেম ওলামাদের মাধ্যমে হয়েছে। অতএব আলেম ওলামা জাতির সম্পদ, উজ্জ্বল তারকা। এক একজন আলেম আকাশের উজ্জ্বল তারকা। তাদের পদাঙ্ক আমাদের অনুসরণ করতে হবে, তাদের প্রদর্শিত পথে আমাদের এগিয়ে যেতে হবে ইনশাআল্লাহ আজিজ। আমরা এই দেশে রসুলের সুন্নতকে আমরা জিন্দা করার একটা সুন্দর সমাজ, কোরআনের আদলে, কোরআন ভিত্তিক যাকাত নির্ভর অর্থনীতি আমরা এদেশে, আমাদের স্বপ্ন এদেশে যাকাত ভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত হোক, কোরআনের আলোকে একটা সমাজ প্রতিষ্ঠিত হোক। এটা একমাত্র সম্ভব আমরা যদি ঐক্যবদ্ধ থাকি। এই শক্তি হবে অলঙ্ঘনীয় শক্তি, এবং ইনশাআল্লাহ আজিজ এই শক্তিতে আমরা বলিয়ান হয়ে সুন্দর সমৃদ্ধ একটা বাংলাদেশ আমরা গড়তে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। আমি বাংলাদেশ আহলে হাদিস জামাত, বাংলাদেশ আহলে হাদিস ছাত্র সমাজ এর জাতীয় তবলিগ ইজতেমার সাফল্য কামনা করি। বিশেষ করে প্রফেসর শেখ ডক্টর মোহাম্মদ মুসলিউদ্দিন সাহেবের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আল্লাহ তাআলা ওনাকে হায়াতে তৈয়বা দান করুন, আমাদের সবাইকে আল্লাহ বরকতময় জীবন দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।